দুই হাজার পনেরো সালের পূর্বে যাদের নিয়োগ তাদের বিধান ছিল তিনটি টাইম স্কেল ও একটি সিলেকশন গ্রেড, অর্থাৎ চাকরির প্রথম আট বছরের মধ্যে যদি কোনো পদোন্নতি না পায় তাহলে প্রথম টাইম স্কেল, প্রথম টাইম স্কেলের পরবর্তী চার বছর এর মধ্যে যদি কোনো পদোন্নতি না হয় তাহলে পরবর্তী চার বছর মানে চাকরির বারোতম বছরে একটা টাইম স্কেল, এবং সেখান থেকে আরো পরবর্তী তিন বছর এর মধ্যে যদি সে কোনো পদোন্নতি না পায় এবং একই পদে থাকে, অর্থাৎ চাকরির পনেরোতম বছরে সে তৃতীয় টাইম স্কেল পাবে। এবং সে যদি ব্লক পোস্টধারী হয়, সে যদি কোনো তার চাকরির লাইফে যদি কোনো পদোন্নতি না থাকে বা কোনো ব্লক পোস্টে চাকরি করেন, তাহলে তিনি একটা সিলেকশন গ্রেড প্রাপ্ত হইবেন। কিন্তু দুই হাজার পনেরো সালের পে স্কেলে যে বিধান করা হয়েছিল সেখানে বলা ছিল একটি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড যে নামেই আপনি দুইটা পেয়ে থাকেন তাহলে আপনি আর কোনো উচ্চতর গ্রেড পাবেন না, যেটা দশ বছর এবং ষোলো বছরে করেছে। সেইটাই দুই হাজার পনেরো সালের পে স্কেলে বিধান করেছে আপনি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড, অর্থাৎ আপনি যদি দুইটা টাইম স্কেল পেয়ে থাকেন তাহলে আপনি আর উচ্চতর গ্রেড পাবেন না, সারা জীবনে আর পাবেন না। আর আপনি যদি পনেরো সালের পূর্বে একটা টাইম স্কেল পেয়ে থাকেন অথবা একটা সিলেকশন গ্রেড যে নামই হোক আপনি যদি একটা পেয়ে থাকেন তাহলে পরবর্তী ছয় বছর পরে আপনি দ্বিতীয় উচ্চতর গ্রেড প্রাপ্ত হবেন, এর বেশি আর প্রাপ্ত হবেন না। এই রায়ের বিরুদ্ধে সরকারি কর্মচারীরা বিভিন্ন সময় রিট করেছিলেন এবং সেই রিটের পক্ষে, কর্মচারীদের পক্ষে মহামান্য আদালত রায় দিয়েছেন এবং আজকে সেই আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে যে ব্যাখ্যা সেটা হচ্ছে দুই হাজার পনেরো সালের পূর্বে আপনি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড যে নামই হোক আপনি যদি একটা পেয়ে থাকেন তাহলে এই যে দশ বছর এবং ষোলো বছরে যে দুইটা উচ্চতর স্কেল উচ্চতর গ্রেড বিধান করেছে সে দুইটা পাবেন, অথবা আপনি যদি একটা টাইম স্কেল বা একটা সিলেকশন গ্রেড দুইটা পেয়ে থাকেন তাহলে আপনি আরো একটা উচ্চতর গ্রেড আপনি প্রাপ্ত হবেন, এতে আপনার আর কোনো বাধা নেই। তাই আমরা মহামান্য আদালত এবং আপিল বিভাগকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা দুই হাজার পনেরো সালের পূর্বে টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়েছেন তারা একই পদে যদি নির্দিষ্ট সময় অতিক্রম করেন তাহলে আবার তারা পুনরায় উচ্চ গ্রেড উচ্চতর গ্রেড পেতে কোনো বাধা নেই। তবে দুই হাজার পনেরো সালের পরে যারা চাকরিতে ঢুকেছেন তাদের জন্য এই আদেশ নয়, তাদের জন্য শুধু দুইটা উচ্চতর গ্রেড যেটা বিধান করা হয়েছে সেটাই আপনারা পাবেন, কেননা আপনারা টাইম স্কেলের সময় চাকরিতেই আসেননি, তাই আপনারা এই আশা না করাটাই বেটার, কারণ আপনারা দুইটা উচ্চতর গ্রেড পাবেন, একটা দশ বছর এবং একটা ষোলো বছরে। ধন্যবাদ।